প্রতিবেশীদের সঙ্গে কখনো জায়গা, কখনো বাড়ির পাঁচিল বা নানান বিষয় নিয়ে ঝগড়া লেগেই থাকে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা যদি প্রতিবেশীদের সঙ্গে ভালোবাসা বিতরণ করে একজোট হতে পারি, তবে সমাজ বদলাতে পারে। আর এই ভাবনা থেকেই ডক্টর অচ্যুত সামন্ত কর্তৃক প্রতিষ্ঠিত উড়িষ্যার একটি স্বেচ্ছাসেবী সংগঠন আর্ট অফ গিভিংয়ের হুগলি শাখার উদ্যোগে ইটেচনা বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল প্রতিবেশী ভালো এই শীর্ষক আলোচনা সভা। গত 17ই মে 2025 ছিল আর্ট অফ গিভিংয়ের 12তম জন্মদিন। সেই উপলক্ষে সারা দেশব্যাপী নাইবার গুড অর্থাৎ প্রতিবেশী ভালো এই বিষয়কে সামনে রেখে কোথাও আলোচনা সভা, কোথাও মিষ্টি বিতরণ, কোথাও বা ছোট্ট ছোট্ট শিক্ষার্থীদের শিক্ষা সামর্থ্য বিতরণের আয়োজন করে উড়িষ্যার এই সংস্থাটি। হুগলি জেলার শাখার উদ্যোগে ইটেচনা বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ের প্রায় 200-র উপর শিক্ষার্থীকে প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক রাখার ব্যাপারে উপদেশ দেওয়া হয়। বক্তব্য রাখেন অধ্যাপকরা। এই প্রসঙ্গে আর্ট অফ গিভিংয়ের হুগলি জেলার জেলা সমন্বয়ক প্রীতম মুখার্জি জানান, আজ আমরা বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ে উপস্থিত হয়েছি এক অন্যরকম বার্তা নিয়ে, যা বর্তমান পরিস্থিতিতে খুব উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন করবে। আজকাল ফ্ল্যাট বাড়ি বা ছোট পরিবার হওয়াতে আমরা নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকি, কিন্তু প্রতিবেশীদের কোনো খোঁজ রাখি না। দেখা যায় বিপদে পড়লে পাশের বাড়ির লোকও জানতে পারেন না, ফলত দুর্ঘটনা এড়ানো যায় না বা অসুস্থ কাউকে হসপিটালে পাঠানোর জন্য সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু আমরা যদি প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে পারি, তবে এক গঠনমূলক সমাজ গড়তে পারবো আমরা। এই দিন শুধু প্রতিবেশী বলতে মানুষ নয়, আমাদের ধরনীর মধ্যে অবস্থিত বৃক্ষ হতে পশু পাখি সকলের বিষয়ে আলোচনায় উঠে আসে। তাদের প্রতি যত্নবান হতে অনুরোধ করা হয় সকলকে, কারণ এরাও আমাদের প্রতিবেশী। তাই সমাজ সুস্থ রাখতে বেশ কিছু বৃক্ষরোপণ ও পাখিদের জন্য কৃত্রিম জলাধার স্থাপন করা হয় আর্ট অফ গিভিংয়ের হুগলি জেলার শাখার উদ্যোগে। এছাড়াও বৈঁচিগ্রামের জগৎগৌরী মাতার বেদী শোধন উপলক্ষে ত্রিবেণী তীর্থ হতে পায়ে হেঁটে আসা 2000-এর উপর জলযাত্রীদের জন্য জলসত্রের আয়োজন করে আর্ট অফ গিভিংয়ের হুগলি জেলার শাখা।
আর্ট অফ লিভিংসের 12তম জন্মদিন। এটা উড়িষ্যার একটি সমাজসেবামূলক সংস্থা, স্বেচ্ছাসেবী সংগঠন, যারা আজ দেশব্যাপী 832 ডিস্ট্রিক্টে প্রোগ্রাম করছে। এবারে তাদের থিম হচ্ছে নাইবার গুড, অর্থাৎ প্রতিবেশী ভালো। প্রতিবেশী ভালো বলতে বোঝায় প্রতিবেশীদের সঙ্গে আমরা আজকে এক পাঁচিলে বাস করছি, কিন্তু জায়গা নিয়ে সমস্যা। প্রতিবেশীদের সঙ্গে আমরা সমন্বয় রাখতে পারছি না, একে অপরের বিপদে কেউ কাউকে খবর পেলেও কেউ আসছে না। তাই আমাদের এবারে ডক্টর অচ্যুত সামন্ত, আমাদের আর্ট অফ গিভিংয়ের কর্ণধার, তিনি থিম রেখেছেন নাইবার গুড, অর্থাৎ প্রতিবেশী ভালো। আমরা যদি প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে পারি, তবে আমরা আগামী দিনে এক সুন্দর এবং বৃহত্তর সমাজ গড়ে তুলতে পারবো। সেইভাবেই আমরা আজকে বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ে প্রায় 100-র উপর শিক্ষার্থীকে আমরা একটা সেমিনার করলাম এবং তাদেরকে আমরা বোঝালাম, যারা আগামী দিনে যারা ইউথ অর্থাৎ দেশ গঠনের কারিগর, তাদেরকে আমরা বোঝালাম যে প্রতিবেশীদের সঙ্গে তোমরা সুসম্পর্ক গড়ে তোলো। এবং শুধু প্রতিবেশী মানুষ নয়, প্রতিবেশী মানে আমাদের বৃহত্তর ধরনীর মধ্যে যে জীব শৃঙ্খল এবং বাস্তুতন্ত্র আছে, সেই হিসেবে আমরা আজকে বৃক্ষরোপণ করেছি এবং আমরা পাখিরালয় কি পাখিদের জন্য কৃত্রিম জলাধারও এই কলেজে স্থাপন করলাম। কারণ আমরা জানি আমাদের প্রতিবেশী অর্থাৎ জীব শৃঙ্খল যদি ভালো থাকে, আমাদের বাস্তুতন্ত্র যদি ভালো থাকে, আমার প্রতিবেশী যদি ভালো থাকে, তাহলে আমার সমাজ ভালো থাকবে, আমার সমাজ ভালো থাকলে আমার দেশ ভালো থাকবে, আমার দেশ ভালো থাকলে আমার পৃথিবী ভালো থাকবে। অর্থাৎ
গিভিংয়ের 12তম জন্মদিন উপলক্ষে আর্ট অফ গিভিং হুগলি শাখার উদ্যোগে বৈশিগামে শ্রী শ্রী জগৎগৌরী মাতার বেদী শোধন উপলক্ষে আমরা 2000 পুণ্যার্থীদের শরবত বিতরণ করলাম। আমাদের এবারের থিম নাইবার গুড, মানে প্রতিবেশী ভালো। প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারলে এবং আশেপাশে মানুষের সঙ্গে, আমরা গ্রামের মানুষের সঙ্গে যদি সুসম্পর্ক বজায় রাখতে পারি, তাহলে আমরা একটা সুন্দর দেশ বা সুন্দর একটা সমাজ গড়ে তুলতে পারব।
Bureau report, Hooghly Times.